বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত আমার দ্বীনি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমাদের এই আল আরবাঈন আন-নওয়াবিয়া থেকে একচল্লিশ নাম্বার হাদিস নিয়ে আমরা সংক্ষেপ আলোচনা করব। এই হাদিসটি ছোট্ট একটি হাদিস। আন আবি মুহাম্মদ আব্দুল্লাহ ইবনি আমর ইবনে আল-আস রাদিয়াল্লাহু আনহুমা قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به. حديث حسن صحيح رويناه في كتاب الحجة بإسناد صحيح. এই হাদিসটি আন আবি মুহাম্মদ, প্রথমেই হাদিসটি ইমাম নওয়াবী সহিহ বলেছেন, কিন্তু এই হাদিসটি অনেক ওলামাগণ এই হাদিসটিকে দয়ীফ বলেছে। কিন্তু এই হাদিসটি যদিও অনেক ওলামাগণ দয়ীফ বলেছে, কারণ কিন্তু এই হাদিসটির অর্থটি সহিহ, অর্থটি সহিহ, যদিও অনেক ওলামা এই হাদিসটিকে দয়ীফ বলেছেন। তো ইমাম নওয়াবীর কাছে এই হাদিসটি সহিহ। তো হাদিসটি আব্দুল্লাহ বিন আমর বিন আল-আস, আমরা আব্দুল্লাহ বিন ওমরের কথা শুনেছি, কিন্তু আব্দুল্লাহ বিন আমর মানে মনে রাখবেন ওমর এবং আমর। অমর লিখতে অমর লিখতে শুধু আইন মিম রা, এটা কি ওমর। আর আমর আইন মিম রার পর একটা ওয়াও আছে, আমর, আমর আমর বিন আল-আস। তো আমর আমর বিন আল-আসের ছেলের নাম কি? আব্দুল্লাহ। আব্দুল্লাহ তিনি অনেক বড় একজন সাহাবী এবং উনি বিখ্যাত ছিলেন, অনেক আবাদত ছিল, আবেদ, অনেক বেশি আবাদত করতেন, মানে আবাদতের জন্য উনি খুব বিখ্যাত ছিলেন। তা আব্দুল্লাহ বিন আমর বিন আল-আস থেকে হাদিসটি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে লা ইউমিনু আহাদুকুম, লা ইউমিনু, ঈমান থেকে লা ইউমিন অর্থ
বিশ্বাস
মানে সে ঈমানদার হবে না। লা ইউমিনু, আমরা এরকম আরো অনেক হাদিস পেয়েছি লা ইউমিনু লা ইউমিনু। তো লা ইউমিনু এখানে সে ঈমান হবে, ঈমানদার হবে না, মানে সে কাফের।
পাক্কা ইমানদার হবে না,
কিন্তু এগুলো যখন নাকি ব্যাখ্যা আমরা শারহ পড়ি তখন বোঝা যায় এই ঈমানটা অনেক সময় কি বোঝা যায় যে এটা আসলে আসল ঈমান না, এটা পরিপূর্ণ ঈমানের কথা রাসূল বলতেছে। যেরকম নাকি আরো হাদিসে পাওয়া যায় লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, মানে সে তার ঈমান পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত কি তার নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য
নিজের জন্য যা পছন্দ
তা পছন্দ
তা পছন্দ করে না। এখন এটা আমল তার বোঝা যায় আসলে রাসূল বোঝাচ্ছে এটা পরিপূর্ণ ঈমানের কথা, আসল ঈমানের কথা না। যদি আমরা আসল ঈমানের কথা বলি তাহলে বোঝা যায় যে তাহলে তো সে কাফের হয়ে যাবে। কিন্তু এটা ওলামাদের শারহ দিয়ে এবং যে কথা নিয়ে আলোচনা হচ্ছে এই জন্য বুঝি যে আমরা যে এটা এটা কি পরিপূর্ণ ঈমানের কথা বলতেছে নাকি কি পুরো আসলের ঈমানের কথা বলা হচ্ছে। তো এই হাদিসের দ্বারা এখন বলতেছে লা ইউমিনু আহাদুকুম, তোমাদের তোমাদের মধ্যে কোনো সময় কোনো ওই লোক পরিপূর্ণ ঈমান হতে ঈমানদার হতে পারবে না, হাত্তা ইয়াকুনা, যতক্ষণ পর্যন্ত, হাত্তা মানে যতক্ষণ পর্যন্ত, ইয়াকুনা হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত হতে পারবে না, হাওয়াহু, হাওয়া, হাওয়া অর্থ হলো তার ইচ্ছা আকাঙ্ক্ষা, হাওয়া তার ইচ্ছে তার আকাঙ্ক্ষা, এগুলা কি সব বলা কি হয় হাওয়া।
পরিপূর্ণ ইমান,
কিন্তু হাওয়াটা বেশিরভাগই মানে খারাপ জিনিস বেশিরভাগ বেশিরভাগ ব্যবহার করা হয়।
প্রবৃত্তির প্রবৃত্তির অনুসারে
তার হাওয়া খারাপ মানে তার ইচ্ছেটি তার আকাঙ্ক্ষাটি খারাপ।
প্রবৃত্তির অনুসারী করা, প্রবৃত্তির অনুসারী করা।
জি হুম তো মোটামুটি আহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে ওর ঈমান কোনো সময় পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত তার ইচ্ছা আকাঙ্ক্ষা না থাকবে, তাবাআন মানে তার ইচ্ছা আকাঙ্ক্ষাটা যতক্ষণ পর্যন্ত তার ইচ্ছা আকাঙ্ক্ষাটা আমি যা নিয়ে এসেছি, রাসূলুল্লাহ কি নিয়ে এসেছে আমাদের জন্য?
দিন
দিন। মা জিতু, রাসূলুল্লাহ আমাদের জন্য ইসলাম ধর্ম নিয়ে এসেছে, যত আহকাম আমাদের জন্য নিয়ে এসেছে, তার এই ইচ্ছে আকাঙ্ক্ষা যতক্ষণ পর্যন্ত রাসূলুল্লাহ আমাদের জন্য না যা নিয়ে এসেছে ওরকম যদি না থাকে, তার ইচ্ছে আকাঙ্ক্ষাটা যদি ওরকম না থাকে তাহলে তার কি ঈমান পরিপূর্ণ হবে না। মানে আমাদের পুরা ইচ্ছে আকাঙ্ক্ষাটা পুরা কি যেভাবে রাসূলুল্লাহ আমাদের জন্য দিন নিয়ে এসেছে সেভাবে আমাদের ইচ্ছা আকাঙ্ক্ষাটা হতে হবে।
কথা বুঝতে পারছেন? এখন যদি কেউ একটি জিনিস হারাম, হারামটি সে করে না, সে হারাম কাজটা করে না, কিন্তু সে এটাকে ঘৃণা করে না, হারাম কাজটা করে না, সে হারাম করতেছে না, কিন্তু পরিপূর্ণ ইমাম তার তখন হবে যখন যেহেতু রাসূল হারাম করছে সে এটাকে করবেও না, আবার ঘৃণাও করবে। উদাহরণ বলতেছি, বুঝবেন বুঝবেন আপনারা। মানে এক ব্যক্তি সে মদ পান করত, যখন শুনছে মদটি হারাম, সে মদ পান বাদ দিয়ে দিয়েছে, সে একটা হারাম থেকে দূরে দূরে আছে, কিন্তু এমনি মদকে সে মহাব্বত করে আর কি, মহাব্বত করে কিন্তু খায় না। কিন্তু সে যখন মদকে অন্তর থেকে ঘৃণা করবে তখন বোঝা গেছে লোকটা ইমানদার, তার ইমান পরিপূর্ণ। কারণ রাসূলুল্লাহ যেহেতু আপনাকে আমাদেরকে নিষেধ করেছে, আমরা এটাকে বন্ধ করে দিয়েছি, বন্ধ করলাম এবং অন্তর থেকে ঘৃণা করতে হবে। এটা উদাহরণ দিলাম একটা, যেগুলো আপনি হারাম কাজ এভাবে দেখতে হবে, এবং যেগুলো আমাদেরকে ইবাদত দিয়েছে, আমাদের যে আমাদেরকে ওয়াজিব করেছে, আমরা ওয়াজিব করতেছি, আমাদের গুনাহ হচ্ছে না, সওয়াব হচ্ছে, কিন্তু যদি আমরা ওয়াজিবটাকে মহাব্বতের সহিত করি, যে আল্লাহ আমাদেরকে আমাদের উপরে সালাত ফরজ করেছে, নামাজ ফরজ করেছে, আমরা মহাব্বতের সহিত, রাসূলুল্লাহ যেহেতু আমাদেরকে আমাদের উপরে ফরজ করেছে, আমরা এটা অন্তর থেকে মহাব্বতের সহিত করলে তখন আমাদের ঈমানটি বুঝে গেছে পরিপূর্ণ। এইটাতে ওলামারা আরেকটা কথা বলেছে, যেহেতু রাসূলুল্লাহ বলতেছে তার ঈমান পরিপূর্ণ হবে না যতক্ষণ পর্যন্ত তার ইচ্ছা আকাঙ্ক্ষা আমি যা নিয়ে এসেছি সে তার ইচ্ছা আকাঙ্ক্ষাটা সেভাবে না থাকে। কিন্তু যদি রাসূলুল্লাহ তো নিয়ে এসেছে আমাদেরকে কিছু কিছু আহকাম হলো ফরজ, কিছু কিছু সুন্নত, কিছু কিছু আসলুদ্দিন, কিন্তু কেউ যদি তার ইচ্ছা আকাঙ্ক্ষা রাসূলুল্লাহ যেভাবে এনেছে যদি ফর মানে সুন্নত নফলের মধ্যে থাকে তাহলে বোঝা গেছে এটা তার ঈমান পরিপূর্ণ হবে না। কিন্তু যদি এগুলো আসলুদ্দিন হয়, ফরজ নিয়ে কথা হয়, তাহলে তার ঈমানই থাকবে না। কথা বুঝতে পারি না মনে আমি, মানে যদি তার ঈমানটি তার ইচ্ছা আকাঙ্ক্ষাটি রাসূলুল্লাহ যা নিয়ে এসেছে আমাদের জন্য, রাসূল আমাদের দিন নিয়ে এসেছে না, তো দিনটা কি পুরা দিন কি একরকম? দিনটা রাসূলুল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য দিনটা কিছু কিছু জিনিস করেছে আসলুদ্দিন, মানে আপনি যদি না মানেন কাফের হয়ে যাবেন, গুরুত্বপূর্ণ।
গুরুত্বপূর্ণ।
আর আরকানুল ঈমান, আরকানুল ইসলাম, কেউ যদি বলে আমি ফেরেশতা কি আমি দেখি না, মানি না, সারা জীবন যে নামাজ পড়ে, রোজা রাখে, তার লাভ আছে? বাস ফেরেশতা কি, আমাকে ফেরেশতা দেখাও, মানে না। আবার কাদার কি? কাদার মানি না আমি না। যদি কেউ আসলুল ঈমান, যেগুলো নাকি আমাদের গুরুত্বপূর্ণ আকীদা, এসব যদি সে রাসূলুল্লাহ যেভাবে এনেছে না মানে, তাহলে তার পুরোপুরি ঈমান থাকবে না। আর কিন্তু রাসূল যেগুলো নিয়ে এসেছে আপনার সুন্নত কাজ, নফল কাজ, এগুলো সে সে যদি আপনার পুরাপুরি যদি নাও মানে, তার ঈমান থাকবে, কিন্তু ঈমানটা পরিপূর্ণ থাকবে না। কথা বুঝতে পারছেন? মানে আমাদের বুঝতে পারছি জিনিসটা, মানে তার রাসূল দিনটা, সেজন্য সবাই তো একরকম না। কেউ কেউ আছে তার ঈমান পরিপূর্ণ, সে মানে হারাম কাজ করেও না, হারামকে ঘৃণা করে, কিন্তু কেউ হারাম করে না, কিন্তু হারামকে ঘৃণা করে না। তো মোটামুটি এটা ছিল সংক্ষেপে হাদিসের ব্যাখ্যা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবার ঈমানকে পরিপূর্ণভাবে ঈমান ঈমান থাকা তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।